আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেয়ার অফ স্ট্রেট লাইন এর কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করতেছিলাম। তাই ধারাবাহিকতায় আজকে একটি এমসিকিউ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। নিচের সমীকরণ দ্বারা x square minus four x y plus y square equal to zero কি নির্দেশ করে? অর্থাৎ এই সমীকরণটা কি নির্দেশ করতেছে এটাকে আমার বের করা লাগবে। তো আমরা জানি এটা একটা দ্বিঘাত সমীকরণ, এখানে অবশ্যই দুইটা রেখা বিদ্যমান এবং মূলবিন্দুগামী দুইটা রেখা বিদ্যমান। এখন এখানে অপশন হচ্ছে দুটি বাস্তব ও ভিন্ন রেখা, দুটি বাস্তব ও ভিন্ন রেখা, দুটি অভিন্ন রেখা, কাল্পনিক রেখা, একটি মাত্র বাস্তব লাইন। এখন একটি মাত্র বাস্তব লাইন এটা কখনো হবে না, কারণ এখানে দুইটা লাইন আছে। তো কাল্পনিক রেখা, কাল্পনিক রেখা কি? অর্থাৎ এখানে ইমাজিনারি পার্ট আসতে হবে, অর্থাৎ এটাকে সমাধান করলে ইমাজিনারি পার্ট আসতে হবে। তো এটা এখানে সম্পূর্ণ রিয়েল পার্ট আসবে। দুটি অভিন্ন রেখা, তো অভিন্ন রেখা হতে গেলে আমাকে h square equal to A B এইটা হতে হবে, h square equal to A B এটা হতে হবে। তাহলে এটাকে যদি আমি মূল সমীকরণের সাথে যোগাযোগ সংযোগ স্থাপন করি বা তুলনা করি, তাহলে এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে ওয়ান, আর এইচ এর মান হচ্ছে মাইনাস এর টু, এইচ এর ভ্যালু হচ্ছে মাইনাস এর টু। তো এখন দেখুন, আমি যদি এই দুটাকে অভিন্ন রেখা প্রমাণ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই h square equal to A B হওয়া লাগবে, h square equal to A B হওয়া লাগবে। তাহলে h square equal to A B দিলাম, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে minus two whole square equal to one into one, তার মানে এখানে ফোর গ্রেটার দেন, ওটা কিন্তু মানতেছে না। তার মানে কি h square equal to A B এটা কিন্তু এখানে প্রমাণ হচ্ছে না, প্রমাণ হচ্ছে না। তাহলে দুটি রেখা অভিন্ন রেখা হবে না। তাহলে কি হবে? উত্তর হবে দুটি বাস্তব এবং ভিন্ন রেখা। আর বাস্তব ও ভিন্ন রেখা হতে হলে আমাকে কন্ডিশনটা মানতে হবে হচ্ছে h square greater than A B, h square greater than A B যদি হয় তাহলে দুটি বাস্তব এবং ভিন্ন রেখা হবে। যদি h square equal to h square greater than A B হয় তাহলে দুটি বাস্তব এবং অভিন্ন রেখা হবে। তাহলে দেখুন অনায়াসে ওয়ান থেকে ফোর কিন্তু কি বড়, তার মানে কি h square greater than A B এই সমীকরণটাকে ফলো করতেছে। অর্থাৎ আমরা বলতে পারি দুটি রেখা, অর্থাৎ রেখা দ্বয় বাস্তব এবং কি অভিন্ন, অর্থাৎ ক নম্বরটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।